23শে মার্চ পর্যন্ত 144 ধারা থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে জেসিবি দিয়ে ঘর ভেঙে জমি জবরদখল করার অভিযোগ পাথরঘাটার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য আতিয়ার মোল্লার বিরুদ্ধে। অভিযোগ করেছেন জমির মালিক জয়নাম নাজবিন এবং পাথরঘাটার ঢালি পরিবার। তাদের দাবি, পাথরঘাটার মৌজার ওই জমি 50 বছর ধরে তারা এই জমির দখলে রয়েছেন। এটি তাদের কেনা সম্পত্তি, এমপায়ার কনস্ট্রাকশনকে ভাড়া দিয়েছিল। এদিকে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সদস্য আতিয়ার রহমান দাবি করছেন এই জমি তাদের। তার দাবি, সিএসআরএস এলআর রেকর্ডে জমি তাদের। এই নিয়ে বিবাদ চলছে। আতিয়ার রহমানের বক্তব্য, আমরা জায়গা আর লিজে দেব না, নিজে সেখানে কিছু করতে চাই। আরও কয়েকজন জমি সংক্রান্ত অভিযোগ করেন ঢালিদের বিরুদ্ধে।
জমিটা আমাদের দখলে আছে 50 বছরের উপরে। এবার ওই জমিতে আমাদের ঘর আছে, যে ঘরটা ভাড়ায় থাকতো। আর গত রাত্রে তৃণমূলের পঞ্চায়েত সদস্য আতিয়ার মোল্লা দলবল নিয়ে কাল রাত্রে ওটা ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে আমাদের সম্পত্তি ওরা জোর করে দখল করে নিচ্ছে। আর ওই জমিতে আমাদের 144 করা আছে, তা সত্ত্বেও ওরা ভাঙচুর করেছে। তা আমরা চাই আমাদের সম্পত্তি আমাদেরই থাকুক, আর আমরা কারোর দখলে যে জোর করে দখল করে নেবে কেন?
আমাদেরই থাক, এটা হচ্ছে ব্যাপার। আর সব থেকে বড় ব্যাপার, যদি জমি ওরা বলছে ওদের, তাহলে ওদের যদি হয় তাহলে রাত্রে ভাঙতে গেল কেন চোরের মতো? দিনের বেলা আসবে, দিনের বেলা ভাঙবে, সব কিছু দিনের বেলাই হবে, রাত্রে তো কিছু হয় না। এটা তো জোর করে জমি দখল, ওর নামে কোনো কথা বলা যায় না।
আচ্ছা আচ্ছা।
গ্রামের যেহেতু মেম্বার।
কার নামে?
ওই আতিয়ার মোল্লা কালুয়া। ওখানে আমরা গেলে যে আমরা কিছু কথা বলতে যাব, সেখানে যাওয়ার মতন অবস্থা নেই।
ওর নামে বলার কোনো ক্ষমতা কারণ নেই। ওর যা বলবে সে ওর পক্ষে বলতে হবে, ওর বিপক্ষে কেউ কিছু বলতে পারবে না। এই যে পুলিশ মানে ওর মানে পাচ্ছে না ওর কাছে, মানে ওর আইনে গেছি।
আইনে গেছেন?
জমিতে কেসও আছে।
পুলিশ চেষ্টা করছে।
কেসে আছে, আগামী 23 তারিখ পর্যন্ত 144 এ আছে, মার্চের 23 তারিখ পর্যন্ত 144 আছে জমির উপর।
50 বছর ধরে আমাদের দখলে আছে এবং আমরা সেটা ভাড়া দিয়েই আমাদের সংসার চলতো।
ফোন চলে আসে।
কিন্তু বিগত কিছুদিন ধরে এই জমিটি নিয়ে সমস্যা হচ্ছে। আমাদের পাতাঘাটা গ্রাম পঞ্চায়েতের সদস্য তেগুরিয়া গ্রামের কালুয়া ওরফে আতিয়ার মোল্লা, ওনাকে নিয়ে। কিন্তু কোর্টটি
ও দুর্দণ্ড প্রতাপ নেতা, মানে উনি তো মানে যদি ওর সামনে আমরা কথা বলতে পারি না কোনো অবস্থায়, মানে যতক্ষণ টাকা দেবো ততক্ষণ কথা বলা যাবে, তার বেশি তো কথা বলতে পারবো না ওর সঙ্গে। আর মানে খুব মানে হিংস্র প্রকৃতির মানুষ উনি।
উনি গ্রামের সব লোকজন জড়ো করেছে।
মানে উনি সামনে একরকম দেখতে, ভিতরে রাত্রে একরকম ওনার রূপ ধরে। উনি রাত্রেবেলা বুলডোজার নিয়ে ঘুরে বেড়ায়, মানে কেউ কিছু বললে তার বাড়ি ভাঙচুর করে। গরিব মানুষ, ওর উপরে কেউ কথা বলতে পারে না, মানে সামনে এসে যে কথা বলবে সেরকম পজিশন কারণ নেই।
জমিটি নিয়ে সমস্যায় থাকার কারণে আমরা খুবই ভয় পাচ্ছিলাম, সেই জন্যে কোর্টের দ্বারস্থ হয়েছি এবং কোর্টের চিঠি ছিল, কোর্টের 144 করা ছিল জমির উপর, 144 করা ছিল। সেটির কপি থানাতেও আমরা টেকনোসিটি থানাতে জমা দিয়েছি, কিন্তু উনি সেটিরও কোনো রকম কোনো কিছু না করে তাও গতকাল রাত্রে 11টা 11:30টার সময় গভীর রাত্রে জেসিবি নিয়ে দলবল নিয়ে জমিটি পুরো ঘর টর যা ছিল ভেঙে দিয়েছে, টিনের প্রাচীর ছিল সেগুলোও ভেঙে দিয়েছে, দিয়ে নিজের দখলে নিয়েছে।
সিএস থেকে আরএস থেকে হায়দার গুরু মহাশয়ের নামে আসি। এটা আমাদের পৈতৃক সম্পত্তি। পৈতৃক সম্পত্তির মধ্যে আমার চারটে দাদু আছে, দুটো তার মেয়ে আছে, তাদেরই জমি। আমার হায়দার গুরু মহাশয় মারা যাওয়ার পরে পুরো জমিটাই আমাদের। এর আগে জমিটা লিজ দেওয়া ছিল একটা কোম্পানি, সেখান থেকে আমরা লিজ পেতাম। জমিটা আমাদেরই সম্পত্তি। প্লাস ওরা বারবার আবার একটা কোম্পানিকে না বলা কওয়া লিজ দিয়ে দিয়েছে, সেটা হলো সুরভি বলে একটা কোম্পানিকে। আমাকে বলছে লিজ দাও, নাহলে জমি অন্য জায়গায় দাও। আমি বলেছি আমি আমার জমি আমি কোথাও লিজও দেবো না আর আমি আমার জমিতে আমি নিজে কাজ করবো। এই নিয়ে চলছে। পঞ্চায়েতে একটা মিটিংও দেওয়া হয়, মিটিং দিয়ে বসা হয়, আলোচনা হয়, কাগজ পেপারসপত্র সব আমাদেরই পৈতৃক সম্পত্তি, আমারই আছে, রেকর্ডও এখন বর্তমান আমার নিজের নামে আছে। এইভাবে চলছে, আজ না কাল, কাল না পরশু, এইভাবে আমাকে হয়রানি করে এখন এইসব ঘর বাড়ি যা আছে সব আমার।
এই যারা অভিযোগ করছে তারা কারা?
ও ঢালি পরিবার, ওরা ওই বিশেষ করে বাপ্পা ঢালি আর বাপি ঢালি, এটা বেশি ইয়ে করছে। জমি অ্যাকচুয়ালি ওদের নয়, সম্পূর্ণ ভিত্তিহীন, প্লাস ওর বোনেদের, চাচাতো বোনেদের জমি।
আচ্ছা, জমিতে কি করছেন? আপনার তো জমি।
আমার জমিতে আগে ঘর ছিল, আমি এখন ইয়ে করে বাউন্ডারি করে আমি একটা মানে ঘর বাড়ি করা। গ্রামে ওই বড় ঢালি এছাড়া যাকে তাকে জিজ্ঞেস করবেন ওরা কি ধরনের লোকের সাথে ব্যবহার করছে।
গলাটা একটু নামাও।
এটা আমার সবাই জানে, কম বেশি আমার গ্রামবাসী ভাইয়েরা সবাই জানে।
আপনি জমির মালিক? আপনার নাম?
আমি জমির মালিক। আমার কাছে কথা হলো, আমি যদি জমি না পাই, আমি 1 ইঞ্চি জমি ওখানে নেবো না।